নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির porota. এই দেখুন বন্ধুরা, আমি সুজি নিয়েছি এক বাটি। এই সুজি দিয়ে আজকে আমি porota বানাবো। আর আমি আটা ময়দা কিছুই দেবো না, খালি সুজির porota. আর আপনারা সঙ্গে থেকে দেখবেন, খুব ভালো লাগবে। আর এদিকে আমি উনুনটাও জ্বালিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি সুজিটা ভেজে নেব। ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, আর দেব চিনি। সুজিগুলি খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিব জল। সুজির ডোটা আমি বানিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হোক, তারপর আমি মেখে নেব। এখন গরম অবস্থায় আছে। যেগুলি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে মেখে নেব। একটু গরম অবস্থায় আছে, একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি। তা আমি ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ডোটা হয়েছে, একদম নরম হয়েছে। আর আটা কিংবা ময়দা আমি কোনোটাই দিই না, তা দেবো না বলছি, একেবারে দেবো না বলছি, মানে দেবো। এখন আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, এখন আমি পরোটাগুলি বেলে নেব। প্রথমে একটু গোল করে নেব। এবার দেব শুকনা ময়দা। আমি একটা porota বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, কত গুলো হয়েছে দেখুন। এই দেখুন বন্ধুরা, আরেকটা porota আমি বেলে নিয়েছি। এই দেখুন, তাওয়া গরম হয়ে গেছে, আমি পরোটাগুলি ভেজে নেব।
এবার দেবো সাদা তেল উপর দিকে। এই দেখুন বন্ধুরা, পরোটাগুলি কত সুন্দরভাবে ফুলে উঠছে, কত সুন্দর হয়েছে porota. এই দেখুন বন্ধুরা, একটা porota ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটা porota আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, সব কয়টি porota আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আটার মধ্যে আমি কিছু দিই না, শুধু সুজি দিয়ে আমি পরোটাগুলি বানিয়ে নিলাম। আর আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আমি চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। এই দেখুন বন্ধুরা, কত নরম হয়েছে, এই দেখুন সুজির porota.